ফুল দিয়ে তৈরি করব ধুনো ধূপ, তার জন্য প্রস্তুতি শুরু করেছি। ফুলগুলোর পাপড়িগুলো শুধু নিয়ে নিলাম, দিলাম ধুনো, লবঙ্গ, দারচিনি, কর্পূর। এবার এগুলোকে খুব মিহি করে বেটে নিতে হবে। বাটার সময় যে জল ব্যবহার করবেন সেটি যেন হয় গোলাপ জল। খুব ভালো করে বাটা হয়ে গেলে এর সাথে মিশিয়ে দেব নারকোলের ছোবড়া। ছোবড়াটা খুব মিহি করে কুচিয়ে নেবেন। তারপর খুব ভালো করে মেখে নিয়ে এইভাবে আপনি আপনার মনের মতো আকারে গড়ে নিয়ে একদিন টানা রোদ্দুরে শুকান। খুব ভালো করে রোদে শুকিয়ে নেবেন, না হলে কিন্তু জ্বলতে চাইবে না। এই ধূপ আপনার বাড়ির পোকামাকড় তো দূর করবেই, সাথে সারা বাড়ি সুগন্ধে ভরিয়ে তুলবে।